প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দু, আসসালামু আলাইকুম। আশা করতেছি যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখতেছো হোপফুলি সবাই ভালো আছো, সুস্থ আছো এবং সুন্দরভাবে তোমরা তোমাদের পড়াশোনা চালিয়ে যাচ্ছ। আমি যথারীতি তোমাদের সামনে উপস্থিত হয়েছি তোমাদের অষ্টম শ্রেণীর বিজ্ঞানের যে অনুশীলনী বইটি রয়েছে এই বইয়ের চ্যাপ্টার টেন খাদ্যে ভেজাল, এই চ্যাপ্টার থেকে আমরা একটি স্পেশাল পর্ব নিয়ে তোমাদের সামনে উপস্থিত হয়েছি। এবং এই পর্বে মূলত আমি তোমাদের বইয়ের যে কোনো একটা টাস্ক বা যে কোনো একটা কাজের যে প্রশ্ন, সেই প্রশ্নকে বোঝানোর চেষ্টা করবো এবং এই প্রশ্নের অ্যান্সার বা উত্তরটি কিভাবে তুমি স্টেপ বাই স্টেপ ফলো করে আগাবা সেটিও তোমাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করব। সো চলো আর বিলম্ব না করে আমরা আমাদের মূল বইয়ের বা মূল চ্যাপ্টারের যে আলোচনা আছে সেখানে চলে যাই এবং দেখি আমাদের জন্য এই পর্বে কোন টাস্কটি অপেক্ষা করতেছে। তো চলো আমরা আমাদের মূল কাজ শুরু করি। তো আমরা শুরুতে আমাদের আজকের এই পর্বের প্রশ্নটি ভালোভাবে বোঝার চেষ্টা করব এবং এরপরে যাব আমরা অ্যান্সার প্রসিডিওরে। তো আমি এখন তোমাদেরকে প্রশ্নটি ভালোভাবে বোঝানোর চেষ্টা করতেছি। তো আমরা যথারীতি ছিলাম আমাদের অনুশীলনী বইয়ের বিজ্ঞানের অনুশীলনী বইয়ের চ্যাপ্টার টেন, যার শিরোনাম হচ্ছে খাদ্যে ভেজাল। তো আমরা এই চ্যাপ্টারের আজকে আমরা প্রথম সেশনটা শুরু করব এবং দেখব যে প্রথম সেশনে আমাদের জন্য কি কি টাস্ক দেওয়া হচ্ছে। তো দেখো এইটাই হচ্ছে কি আমাদের প্রথম সেশনে আজকের জন্য আমাদের টাস্ক। ওকে, এখন কি বলতেছে একটু লক্ষ্য করো, যে এখানে বলতেছে যে এবার তুমি যে খাবারটা খাও সেটা হয়তো সরাসরি তোমার কাছে আসে না। মানে আমরা বলতেছে যে এর আগের যে পর্বটা এই চ্যাপ্টারের উপর নেওয়া হয়েছিল সেই পর্বে আমরা দেখেছিলাম যে আমরা যে খাবারগুলো গ্রহণ করি সেই খাবারগুলো অবশ্যই কোনো না কোনোভাবে দূষিত হতে পারে, দূষণের উৎসগুলো কি কি এবং এই দূষিত খাবার গ্রহণ করার ফলে আমাদের কি কি সমস্যা হয় ইত্যাদি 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 আমরা একটা চার্টের মাধ্যমে এই ইনফরমেশনগুলো আমরা কালেক্ট করেছিলাম এবং তার ভিত্তিতে আমরা পার্সেন্টেজ বের করেছিলাম। তো এই পর্বে আমাকে বলতেছে যে এবার তুমি যেই খাবারটা খাও সেটা হয়তো সরাসরি তোমার কাছে আসে না। এটা সত্য কথা যে আমরা যে খাবারটা খাই এমনটা না যে গাছ থেকে আমরা প্রতিনিয়ত ফলমূল পেড়ে খাচ্ছি, ব্যাপারটা কিন্তু এমনটা না। আমরা প্রাকৃতিক বলো বা কৃত্রিম বলো যেই যে সকল খাবারই আমরা গ্রহণ করি না কেন এটা সবসময় একদম সোর্স থেকে সরাসরি আমার হাতে আসে না, এটাই বলতেছে। এর জন্য তোমাকে অনেকের উপর যেরকম নির্ভর করতে হয় তেমনি অন্য কোনো জীবের উপরও নির্ভর করতে হয়। তো এখানে বলতে চাচ্ছে যে আমি যেরকম এই খাবারের জন্য অন্যের উপর ডিপেন্ড করতেছি বা অন্যের উপর নির্ভর করতেছি, আবার কোনো কোনো ক্ষেত্রে আমি সরাসরি কোনো উদ্ভিদের উপরও কোনো প্রাণীর উপরও কি করতে হচ্ছে, আমাকে নির্ভর করতে হচ্ছে। ফর এক্সাম্পল ধরো যদি আমরা ডিম চাই তাহলে অবশ্যই আমাকে মুরগির উপরে ডিপেন্ড করতে হবে। আমরা যদি ধরো দুধ চাই তাহলে আমাদের কি গরুর উপরে ডিপেন্ড করতে হবে। তেমনিভাবে কোনো খাবার তৈরি করতে যদি আমাদের হচ্ছে গিয়া যে মাটন দরকার হয় বা বিফ দরকার হয় তাহলে কি গরু বা ছাগল এদের উপর ডিপেন্ড করতে হবে। এইভাবে সো যে কোনো যে কোনো খাবার তৈরি করতে গেলে কখনো কখনো আমরা সরাসরি প্রাণীর উপর নির্ভরশীল, আবার কখনো কখনো এই প্রাণীর উপর নির্ভরশীল না হলেও যে তৈরি করে তার উপরে আমরা নির্ভরশীল। এইটা এখানে বোঝাতে চাচ্ছে। তো চলো এবার যে কোনো একটি খাবার নির্বাচন করো, মানে ফার্স্টে তোমাকে বলছে তুমি একটা খাবারের নাম বলো। তো আমাদের আমাদের বোঝার সুবিধার জন্য আমাদের বোঝার সুবিধার জন্য আমাদের বইয়ে একটা টাস্ক আমাদেরকে করে দিয়েছে। আমরা আগে ফার্স্টে এই আমরা আগে শুরুতে এই জিনিসটা একটু বোঝার চেষ্টা করব এবং এটা বুঝে যদি আমি এটা বুঝতে পারি তাহলে এরকম আমাকে একটা ছক বা এরকম একটা টেবিল আমাকে ফিল আপ করতে হবে, যেইটা কিনা আমরা আমাদের বাসা বাড়িতে যেই খাবারটা আমরা গ্রহণ করি বা যেই খাবারটা সম্পর্কে আমরা বেটার বা ভালো জানি। আচ্ছা, ওকে, সো শুরুতে আসা আমি একটু বইয়ের যে ডায়াগ্রামটি আছে এই বইয়ের ডায়াগ্রামটি একটু বুঝিয়ে দিচ্ছি তোমাদেরকে। আচ্ছা, সোর্সগুলো কি কি দেখো, এখানে কি কি ইনফরমেশন আমাদেরকে দিচ্ছে। সবার আগেই এরা এখানে যেই কথাটা বলতে যাচ্ছে, খাবারের নাম। আমরা যে খাবারটা নিয়ে কথা বলতেছি, যেই খাবার, সেই খাবারের নাম হচ্ছে মিষ্টি বা রসগোল্লা। এটা একটা মিষ্টি জাতীয় উপাদান যেটা আমরা প্রতিনিয়ত খাই। ঈদ, কোরবানি, কোনো বিবাহ চূড়ার ফাংশন বা কোনো আনন্দের সংবাদ হলে আমরা এই মিষ্টি এবং রসগোল্লাটাকে একটু বেশি পরিমাণে খাই। আচ্ছা, সেকেন্ড বলছে যে দেখো একটা তীর চিহ্ন দিচ্ছে, এখন মিষ্টির দোকানে, এখন এই মিষ্টিটা কোথায় পাওয়া যায়? তাহলে এটা হচ্ছে স্থান, যেই স্থানে আমরা মিষ্টিটা পাবো সেটা হচ্ছে গিয়া কোথায়? মিষ্টির দোকানে। মিষ্টির দোকানে আমরা হচ্ছে প্রাথমিক অবস্থায় পাবো। আচ্ছা, এরপরে দেখো তীর চিহ্ন দিয়ে লেখা আছে কি, ছোট কারখানা বা রান্নাঘর। মানে এই যে মিষ্টির দোকানে পাবো, তাহলে মিষ্টির দোকানে কি মিষ্টি তৈরি হয়? মিষ্টির দোকানে কিন্তু মিষ্টি তৈরি হয় না। মিষ্টির দোকানে শুধুমাত্র মিষ্টি বিক্রি হয়, সাধারণ মানুষজন সেখান থেকে মিষ্টিটা ক্রয় করে, কিন্তু ওরা কি দোকানের মধ্যে বসে বানায়? ওরা কিন্তু দোকানের মধ্যে বসে বানায় না। হ্যাঁ, দুই একটা দোকান এরকম থাকতে পারে যারা মিষ্টির দোকানে বানায়, দোকানে বিক্রি করে, কিন্তু তোমরা যদি শহরের অঞ্চলে যে দোকানগুলো থাকে তারা কি করে, অন্য একটা কারখানা বা একটা সোর্সের থেকে সেখানে মিষ্টি তৈরি করে ওই মিষ্টিটা সুন্দর কোনো একটা গাড়ি বা কোনো একটা মাধ্যমে এটা দোকানে এনে এটাকে সুন্দরভাবে ডিসপ্লে করে আমরা সেখান থেকে দেখি, টেস্ট নেই, দেন আমরা সেখান থেকে হচ্ছে মিষ্টি কিনে নিয়ে আসি। তাহলে এখানে বলতেছে যে ছোট কারখানা বা রান্নাঘর, এখন এই এই মিষ্টিটা তো আমি মিষ্টির দোকানে পেলাম, কোনো সমস্যা নাই, কিন্তু এই মিষ্টিটা তৈরি হচ্ছে কোথায়? এখানে হচ্ছে তৈরি কোথায় তৈরি হচ্ছে, আমরা এটাকে তৈরি করতে পারতেছি ছোট কারখানা বা রান্নাঘর। গেল এইটুকু। আচ্ছা, এবারে এর পরবর্তী যে অপশনগুলো আসতেছে সেগুলোর দিকে যদি একটু নজর দেওয়া যায় তাহলে দেখো এই মিষ্টিটা এখন কি থেকে তৈরি হয়। মিষ্টিটা এখন তৈরি হচ্ছে কোন কোন উপাদান থেকে? মিষ্টি তৈরি হচ্ছে দুধ, দুধ থেকে আমরা মিষ্টিটা পাচ্ছি। এই দুধটা আসতেছে কোন জায়গা থেকে? গরু থেকে। আর এই গরু জিনিসটা কি, উদ্ভিদ না প্রাণীজ? প্রাণীজ। মানে এখানে ফার্স্ট অফ অল তোমাকে প্রথম ধাপে করতে হচ্ছে যে তুমি যেই উপাদানের সাহায্য নিয়ে মিষ্টি বা রসগোল্লা তৈরি করতেছো সেই উপাদানের নাম, সেই উপাদানটা আবার কোন সোর্স থেকে আসতেছে। আমরা তো জানি যে মিষ্টি আসতেছে দোকান থেকে। এখন মিষ্টি আসতেছে কি থেকে? দোকান থেকে। মিষ্টি যে বানাবো সেই মিষ্টি বানানোর জন্য কি দরকার? গরুর দুধ দরকার। তাহলে দুধটা আসবে কোন জায়গা থেকে? গরু থেকে। এরকম সোর্স বাই সোর্স আমাকে সামনের দিকে এগিয়ে যেতে হবে। আচ্ছা, আর ফাইনালি আমাকে বলতেছে এই যে গরু, এটা কি উদ্ভিদ নাকি প্রাণীজ? সেটা অবশ্যই আমাকে ডিসিশন হিসেবে প্রাণীজ বলতে হবে।
এবারে এই জায়গাতে একটু ফলো করো তো, এই যে গরু, এই গরুর নিচে আবার একটা অ্যারো চিহ্ন দিয়ে লেখা আছে গোয়ালা, তার মানে গরুটা কে ধারণ করে বা গরুটা কে লালন পালন করে? অবশ্যই গরুর যে মালিক, এবং গরুর মালিককে আমরা কি বলি? গোয়ালা বলি। তো এইভাবে আমরা এরকম একটা টেবিল বা চার্ট আমরা হচ্ছে ফিল আপ করার চেষ্টা করব। ওকে, সো দেখো দেন আরও কিছু তথ্য আছে, সেই তথ্যগুলো দেখো। এবারে আসো, এই মিষ্টির নিচে লেখা আছে আমি, তার মানে মিষ্টিটা কে খায়, মিষ্টিটা গ্রহণ করতেছে কে? আমি গ্রহণ করতেছি। আচ্ছা, মিষ্টির দোকানে এটার নিচে লেখা আছে বাবা মা বা অন্য কেউ, তার মানে মিষ্টিটা কে তোমার কাছে নিয়ে আসে? কোশ্চেনটা হচ্ছে যে মিষ্টির দোকান থেকে, অ্যান্সারটা হচ্ছে বাবা মা বা অন্য কেউ, তার মানে অবশ্যই মিষ্টির দোকান থেকে মিষ্টিটা তোমার জন্য কে নিয়ে আসতেছে? বাবা মা বা কোনো একটা রিলেটিভ তোমার জন্য নিয়ে আসতেছে। তাহলে একটা হচ্ছে আমি মিষ্টিটাকে গ্রহণ করতেছি, আর এই মিষ্টিটা আমার কাছে আসতেছে কার মাধ্যমে? বাবা মা ভাই বোন কোনো একটা রিলেটিভ, তারা আমার জন্য এটা নিয়ে আসতেছে। গেল এইটুকু। দেন তার পরবর্তী অপশনটুকু দেখো, এই যেই ছোট কারখানা বলছে যে এই ছোট কারখানা বা রান্নাঘর, এর নিচে লেখা আছে মিষ্টি তৈরির কারিগর রান্না করে। তার মানে এখন এই জায়গায় কোশ্চেনটা কি ছিল, এই যে তুমি ছোট কারখানা বা রান্নাঘরে যে মিষ্টি তৈরি করতেছো কিভাবে বা কারা কারা তোমাকে সাহায্য করতেছে এই মিষ্টি তৈরি করতে? আমাকে সাহায্য তৈরি আমাকে সাহায্য করতেছে মিষ্টি তৈরির কারিগর যারা তারা, আর আমি কি করে এটা তৈরি করতেছি? রান্না করে, মানে রান্না করার মাধ্যমে আমরা এই মিষ্টিটা প্রডিউস করতেছি। আমি জানি যে ছোট কারখানা বা রান্নাঘরে মিষ্টি তৈরি হয়, কিন্তু কোশ্চেনটা হচ্ছে কিভাবে। যখনই কোশ্চেনটা করে ফেলবে কিভাবে, জাস্ট এই যে মিষ্টি তৈরি কারিগর এটা তৈরি করেন রান্না করার মাধ্যমে। আচ্ছা, এখন আমরা তো শুরুতে বললাম যে মিষ্টিটা দুধ দিয়ে তৈরি হয়, কিন্তু কোশ্চেন হচ্ছে যে মিষ্টি কি শুধুমাত্র দুধ দিয়েই তৈরি হয়? তাহলে আমার কাছে দুধ থাকা মানে কি সেটা মিষ্টি? অবশ্যই না, আমাকে আরও কিছু উপাদান সম্পর্কে বর্ণনা করতে হবে। যেরকম দেখো চিনি হতে পারে, এবং এই চিনিটা কি দিয়ে আমি তৈরি করতে পারি? এই চিনিটা কিন্তু আমি হচ্ছে আখ গাছ, চিনি আমি কি কি করতে পারি? আখ গাছ থেকে আমরা চিনি তৈরি করতে পারি। এটা কি একটা উদ্ভিদ, এবং এই আখ গাছটা আবার কার থেকে তুমি নিবা? আখ চাষি বা চিনিকল শ্রমিক থেকে নিবা। অর্থাৎ গরুর যেরকম যত্ন করতেছে গোয়ালা, তেমনি তোমার এই আখ, ফার্স্ট অফ অল চিনি, চিনি আসতেছে আখ গাছ থেকে। আখ গাছটা আসতেছে কোন জায়গা থেকে? আখ চাষি থেকে। কারণ আখ চাষি যদি আখ চাষ না করে তাহলে তো আমরা আখ পাবো না। সো এখানে এটাই বলতেছে যে আখ গাছ, এটার পরিচর্যা করতেছে আখ চাষি, এবং এটা একটা উদ্ভিদ সম্পদ। তিন নম্বরে দেখো হচ্ছে সুগন্ধি মশলা, সুগন্ধি মশলা আমার লাগতেছে, তাহলে এটা কি উদ্ভিদ? মশলা মানে কি? এটা তো আর প্রাণীর দেহের মধ্যে তো মশলা হয় না, এটা অবশ্যই উদ্ভিদের কোনো একটা অংশ আমরা কেটে নিয়ে এসে আমাদের রান্না বান্নার জন্য ব্যবহার করি। তাহলে ফার্স্ট অফ অল এটা হচ্ছে উদ্ভিদ, এটাও চাষি, মশলা চাষি যারা তারা, এবং এটাকে আমরা উদ্ভিদই বলতেছি আর কি, কারণ মশলা যেহেতু উদ্ভিদের অংশ, অতএব ফাইনাল পার্টটা তো আমাদের উদ্ভিদ হবেই। সো আশা করতেছি এই ফ্লো চার্টটা তোমরা বুঝতে পেরেছো। এখানে অনেক কিছু এখানে আমাকে ধারণা দিচ্ছে। ফার্স্ট অফ অল কে গ্রহণ করতেছে, কারা আমাদের জন্য মিষ্টিটা নিয়ে আসতেছে, এই মিষ্টিটার জন্য আমরা কি কি উপাদান নিচ্ছি, সেই উপাদানগুলো আবার কোন কোন সোর্স থেকে আসতেছে। ফাইনালি আমাকে জিজ্ঞেস করতেছে এটা কি উদ্ভিজ্জ সম্পদ নাকি প্রাণীর সম্পদ, মানে যে কোনো যেটা তুমি যেটা ইউজ করতেছো সেটা কোন রকমের, এটা হচ্ছে উদ্ভিজ্জ নাকি প্রাণীজ। তো এই সম্পর্কে আমাকে একটা ছোটোখাটো একটা ধারণা এখানে দেওয়া হয়েছে। তো আশা করতেছি তোমরা এইটুকু ক্লিয়ার। এবার এতক্ষণ আমি যেটা বললাম সেটা কিন্তু প্রশ্ন না, প্রশ্নের ব্যাকগ্রাউন্ড, প্রশ্নের জন্য ব্যাকগ্রাউন্ড। এবারে হচ্ছে এইটা তোমাদের জন্য কোশ্চেন। দেখো এইটা তোমাদের জন্য কোশ্চেন। কোশ্চেনটা কি? কোশ্চেনটা হচ্ছে এইটা যে তুমি কি এবার তোমার সংগৃহীত তথ্যের ভিত্তিতে তোমার নির্বাচিত খাবারটা কিভাবে তৈরি হলো, উপাদানগুলো কোথা থেকে পাওয়া গেল তা দেখাতে পারবে? নিচে ডায়াগ্রামের ফাঁকা জায়গায় লিখে রাখো। মানে তুমি তো উপরের একটা ডায়াগ্রামের সাহায্য পেয়েছো যে মিষ্টি কিভাবে তৈরি হয়, মিষ্টি বা রসমালাই আমরা কিভাবে এখানে তৈরি করতে পারি তার সম্পর্কে আমি একটা এখানে ধারণা পেয়েছি। এখন বলতেছে যে এই এই যে খাবারটা, এটা তো ধরো র্যান্ডম কোনো একটা পার্সনের ইস্যু থেকে আমরা তৈরি করলাম। তো এবার বলতেছে তুমি বাসায় যে খাবারটা ভালো খাও, তোমার যে খাবারটা সব থেকে প্রিয়, তুমি কি সেই খাবারের হিস্ট্রি ধরে বা সেই খাবারের সোর্স ধরে তুমি কি এরকম একটা টেবিল তৈরি করতে পারবা? এইটি হচ্ছে কোশ্চেন। এবং তৈরি করতে পারলে সেই অংশটুকু তোমাকে চার্টের মধ্যে ভ্যালু আকারে বসাতে হবে। চার্ট আছে একটা, এই চার্টটা আমাকে ফিল আপ করতে হবে। আচ্ছা, কোশ্চেন আশা করি বুঝছো। তো আমাদের সুবিধার জন্য তারা আমাদেরকে কিছু তথ্য এখানে দিয়ে দিয়েছে, সেই তথ্যগুলো আমরা কাজে লাগাবো। যেরকম খাবারের নাম কি, ভোক্তাকে, ভোক্তা বলতে এটা কে গ্রহণ করতেছে, আমি নাকি আমার বোন নাকি আমার বাবা নাকি আমার মা, এরকম। কোথায় পাই, যে খাবারটা বলবো সেই খাবারটা কোথায় পাওয়া যাচ্ছে, কে খাবার টেনে দিচ্ছে, কোথায় তৈরি হয় খাবারটা, কে তৈরি করেন, কিভাবে তৈরি করেন, ঠিক আছে। সো এভাবে আর কি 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 উপকরণ লাগে, এই উপকরণ যেগুলো লাগবে সেগুলো, সেই উপকরণগুলোর আবার উৎস কি কি, সোর্স কি কি, এটা কি উদ্ভিদ নাকি প্রাণীজ, আবার উপকরণগুলো কে সংগ্রহ করে, এরকমভাবে সকল তথ্য একটা নির্দিষ্ট টেবিলের মধ্যে বসিয়ে আমাকে একটা সক ফিল আপ করতে হবে বা একটা টেবিল ফিল আপ করতে হবে। তো চলো আমরা এখন আমাদের মূল যে অ্যান্সার স্ক্রিপ্টটা, সেই অ্যান্সার স্ক্রিপ্টটা আমরা স্টার্ট করতেছি। আচ্ছা, ওকে, সো আমি এখানে আমার ইনফরমেশনগুলো দেওয়ার চেষ্টা করতেছি এই এই প্রশ্নের অ্যান্সারে। তবে আমি তোমাদেরকে জাস্ট অ্যান্সারটা বুঝিয়ে দিব যে আমি অ্যান্সারগুলো কেন নিচ্ছি এবং এই অ্যান্সারগুলোর পিছনে লজিকটা কি নেওয়ার। তোমরা চাইলে যে আমার অ্যান্সারটাই নিতে হবে এমনটা না, তোমরা নিজেরা যেই খাবারটা পছন্দ করো সেই খাবারের সোর্সগুলো সম্পর্কে তোমাকে ভালোভাবে জানতে হবে। আশা করি যদি তোমরা জানো তাহলে তোমরা নিজেরা নিজেদের তথ্যগুলোকে, আমি যেরকম এখানে শকে ইনপুট আকারে দিচ্ছি, তোমরা তোমাদের শখ বা টেবিলে ইনপুট আকারে দিতে পারবা। তো চলো আমি অ্যান্সারটা শুরু করতেছি। দেখো, তো ফার্স্টে বলছে খাবারের নাম। খাবারের নাম আমি লিখলাম পিঠা, কারণ আমার নিজের নিজেরই আসলে বলতে যে পিঠা খুব পছন্দ। হয়তোবা দেখা যায় যে বাংলাদেশের প্রেক্ষাপট চিন্তা করলে পিঠা পছন্দ করে না এমন মানুষ পাওয়াটা খুবই মনে হয় মুশকিল। অনেক রকমের পিঠা আছে, আমার পিঠা খুব পছন্দ হয়। সো আমি খাবারের নামের মধ্যে লিখে রাখলাম হচ্ছে পিঠা। এবারে সেকেন্ড যে কোশ্চেন, যে ভোক্তাকে, মানে পিঠাটা কে খায়, পিঠাটা আমি লিখছি পরিবারের সদস্যগণ। তো ব্যাপারটা পরিবারের সদস্যগণ বলতে আমি একাই যে খাই সকল পিঠা এমনটা তো না, আমার বাবা খায়, আমার বোন খায়, আমার আরও যে অন্যান্য আত্মীয় স্বজন তারা খায়, অর্থাৎ ফ্যামিলি মেম্বার্স যারা আছে তারা সবাই কিন্তু এই পিঠা গ্রহণ করে। সেই জন্য আমি আমার নিজের নাম না লিখে আমি অনেকজনকে এখানে মেনশন করলাম, পরিবারের সদস্যগণ এই পিঠাকে গ্রহণ করে, খাবার হিসেবে গ্রহণ করে। আচ্ছা, তিন নাম্বার পয়েন্টে দেখো কি বলছে যে এই পিঠাটা আমরা কোথায় পাই, ঠিক আছে? যেহেতু পিঠা একটা ঘরোয়া পরিবেশে তৈরিকৃত খাবার, এটা কিন্তু এমন না যে হ্যাঁ যদিও এখনো এটা বাংলাদেশে কিন্তু এখনো এটা চলতেছে যে দেখা যায় যে পিঠা তৈরি করে সেটা তাদেরকে আমরা হোম ডেলিভারি আকারে সার্ভিস দিয়ে থাকি আর কি। তো নর্মাল ক্ষেত্রে কিন্তু পিঠা দোকান টোকান একটু কম পাওয়া যায়, দোকানে তো আমরা চিপস বা বিস্কিট বা কেক এগুলো একটু বেশি পাই, কিন্তু পিঠা কিন্তু আমরা দোকানে খুব বেশি একটা পাই না। ঢাকা ঢাকা শহর বা বাংলাদেশের প্রেক্ষাপট চিন্তা করলে দেখা যায় যে যখন কোনো একটা মেলা চলে, পিঠা উৎসব বা এরকম শীতকালীন যে উৎসবগুলো চলে, তখন ওই জায়গায় মানুষজন পিঠা তৈরি করেন এবং সেগুলো বিক্রি করেন। বাট এছাড়া কিন্তু আদার্স যেই সময়গুলো থাকে সেই সময়গুলোতে পিঠা সহজে পাওয়া যায় না। তো এই জন্য দেখলাম যে পিঠাটা কোথায় পাই আমরা, আমাদের কথা চিন্তা করলে আমরা পিঠাটা কোথায় পাই? বাসার খাবার টেবিলে পাই, কারণ যে তৈরি করেন সে অবশ্যই সেটা তৈরি করার পর খাবার টেবিলে রেখে দিবে যেন সবাই সেখান থেকে নিয়ে খেতে পারে। সেই জন্য আমি লিখলাম যে পিঠাটা আমরা খাবার টেবিল খাবার টেবিলে পাই। বাট তোমরা যদি পিঠা না লিখে অন্য কোনো কিছুর কথা লিখতে চাও, লাইক কেউ যদি কেক, কেউ যদি বিস্কিট, কেউ যদি চানাচুর বা অন্য কোনো খাবার নাম লিখতে চাও, তখন কিন্তু অবশ্যই তোমাকে এই দোকানের নাম মেনশন করতে হবে, যে দোকান বা হচ্ছে গিয়ে যে সুপার শপ বা এই টাইপের কথা তোমাকে তখন লিখতে হচ্ছে। আচ্ছা, এরপরের পয়েন্ট হচ্ছে, ঠিক আছে আমরা এটা খাবার টেবিলে পাই, তাহলে এই খাবার টেবিলে পিঠাটা কে এনে দেন? খাবার টেবিলে যে পিঠাটা আসতেছে এই পিঠাটা কে বহন করতেছেন? এখানে আমি লিখলাম যে মা অথবা ছোট বোন, অর্থাৎ রান্নাঘর থেকে রান্নাঘর থেকে পিঠাটা যে খাবার টেবিল পর্যন্ত আনবে, কে আনবে? হয়তো মা আনবে আর না হয় ছোট বোন আনবে। এখানে আমিও হতে পারি বা অন্য যে কেউ হতে পারে, তবে সাধারণত মা এবং যদি কারো ছোট বোন থাকে তারা এই কাজগুলো করে, কারণ আমরা তো ছোট বোন থাকলে তখন তাদেরকে দিয়ে সমস্ত কাজ করানোর চেষ্টা করি। তো এই জন্য যদি মা এনে দেয় তা তো ভালো, মা না এনে দিলে ছোট বোন, আর যদি কারো কোনো মানে যদি কারো কোনো ভাই বোন না থাকে তাহলে সে নিজেই এটা বহন করে নিয়ে আসতে হবে আর কি। আচ্ছা, সো এই যে এনে দেয় হচ্ছে মা বা ছোট বোন। আবার অনেক সময় হয় যে বাজার থেকে আনলে তখন হয় বাবা অথবা বড় ভাই যদি থাকে তারা কিন্তু বাজার থেকে একটা খাবার কিনে আমাদের জন্য নিয়ে আসে। সো তখন আমরা এই জায়গাতে তাদের সেই নামগুলো আমরা বসানোর চেষ্টা করব। পরবর্তী অংশে এই যে পিঠা আমি বললাম, এই পিঠা কোথায় তৈরি হয়? দেখো পরবর্তী পয়েন্ট হচ্ছে বলছে যে পিঠাটা কোথায় তৈরি করতেছে। ফার্স্ট কোশ্চেন রান্নাঘরে, পিঠাটা কিন্তু আমরা রান্নাঘরে পিঠাটা তৈরি করতেছি। এর পরবর্তী কোশ্চেন কে তৈরি করেন? মা অথবা বড় বোন। শুধুই যে মা সবসময় তৈরি করে এমনটা না, যদি কারো বড় বোন ভালো পিঠা বানাতে পারে তাহলে সে তার ভাইদের জন্য কি করে, পিঠা তৈরি করেন। সেই জন্য আমি দুইটা অপশন রাখলাম, একটা হচ্ছে মা, একটা হচ্ছে বড় বোন। আচ্ছা, এর পরের কোশ্চেনটা কিভাবে তৈরি করেন? দেখো পিঠাটা যে তৈরি করেন, পিঠাটা সে তৈরি করেন কিভাবে, মা অথবা বোন এই পিঠাটা সে কিভাবে তৈরি করবেন? আচ্ছা, তো আমি একটু সবগুলা আমি চারটা পয়েন্টে সাজিয়েছি, যেটা কমন প্রসেস, যেগুলো সব পিঠা পিঠার ক্ষেত্রেই আমরা সাধারণত ব্যবহার করি।
দেখো কি লিখছি, চালের গুঁড়ি, লবণ, ডিম ভালোভাবে মিশিয়ে নিতে হবে। অর্থাৎ আমরা চালের গুঁড়ি, লবণ এবং ডিম এদেরকে ভালোভাবে মিক্সড করে নেওয়ার চেষ্টা করব। এটা হচ্ছে ফার্স্ট আইটেম বা ফার্স্ট স্টেপ। সেকেন্ড কি বলছে, চাকু দিয়ে বা ছুরি দিয়ে বিভিন্ন আকৃতি দিতে হবে। অর্থাৎ আমরা তো পিঠার বিভিন্ন আকৃতি বা শেপ দিয়ে থাকি, এটা তোমরা জানো। কোনো কোনো পিঠা এরকম হয়, পাতার মতো হয়, এরকম পিঠা হয় কীরকম, এরকম পাতার মতো হয়, এরকম থাকে, আমরা এরকম ই করি, পিঠা এরকম তৈরি করি। কোনো কোনো পিঠা হয় এরকম, এই যেই এরকম হয়, কোনো কোনো পিঠা এরকম বিভিন্ন আকৃতির হয়, ফুলের মতো পিঠা হয়। তারপরে হচ্ছে গিয়ে যে এক একটা শেপের হয়। সো আমরা ওই যে আটা বা হচ্ছে চালের গুঁড়ির কথা বললাম, সেটা তো নরম থাকে, ওটাকে শেপ দেওয়া যায়। সো আমরা ফার্স্টে হচ্ছে গিয়ে যে ফার্স্টে এদেরকে ভালোভাবে মিক্সড করব এবং দ্বিতীয়ত আমরা এদেরকে ভালোভাবে চাকু দিয়ে কেটে কেটে এক একটা শেপ বা এক একটা আকৃতি আমরা দেওয়ার চেষ্টা করব। তিন নাম্বার কি বলছে দেখো, পিঠাকে তেলে ভেজে নিতে হবে। এরপর এই যে এরকম পিঠা তৈরি হবে, এই পিঠাগুলোকে আমরা তেলের মধ্যে ভেজে নেব, গরম তেলে আমরা পিঠাগুলোকে ভেজে নেব। তখন কিন্তু পিঠাগুলো কি হয়ে যাবে, শক্ত হয়ে যাবে, নরম থেকে সেগুলো হার্ড বা কঠিন হয়ে যাবে। আচ্ছা, আর চার নাম্বার, দুধ ও চিনির মিশ্রণে শুকনো পিঠা ডুবাতে হবে। এখানে জাস্ট কথাটা লিখছি, ডুবাতে হবে, অর্থাৎ আমরা যেটাকে বলি পিঠার শিরা। হ্যাঁ, পিঠা অনেক সময় হয় যে ভিজানো পিঠা পছন্দ করি আমরা অনেকে, তো সেই ভিজানো পিঠা কি করতে হবে, পিঠা বানানোর পর ওই পিঠাকে দুধ এবং চিনির মিশ্রণে কি করতে হবে, ডুবাতে হবে। তাহলে ওই দুধ এবং চিনির মিশ্রণে পিঠাটা ভিজে যাবে। আচ্ছা, যেটাকে আমরা ভিজানো পিঠা বলি। তো চার নাম্বার পয়েন্ট হচ্ছে যে দুধ ও চিনির মিশ্রণে পিঠাটাকে জাস্ট কি করতে হবে, ডুবাতে হবে। সো জাস্ট কোনো একটা ভিজানো পিঠা বা দুধে ভিজানো পিঠাকে আমরা কিভাবে সহজে বানাতে পারবো তার একটা প্রসেস কিন্তু একটা শর্ট প্রসেস এখানে দেখানো হয়েছে। সো কিভাবে পিঠা তৈরি করা হয় সেটার আমরা অ্যান্সার এখান থেকে কি করতেছি, পেয়ে যাচ্ছি। পিঠাকে আমরা কিভাবে তৈরি করতে পারবো সহজে তার একটা অ্যান্সার আমি এখান থেকে পেয়ে যাচ্ছি। ওকে, সো আমি আশা করছি তোমরা এইটুকু ক্লিয়ারলি বুঝতে পেরেছো। আমি যাচ্ছি এর পরবর্তী যে স্টেপ, সেই স্টেপগুলোতে। আচ্ছা, পরবর্তী স্টেপ কি কি দেখো, কি উপকরণ লাগে। এই যে পিঠা তুমি তৈরি করবা, এই পিঠা তৈরি করতে তোমার কি কি উপকরণ লাগতে পারে, ওয়ান কোশ্চেন। সেকেন্ড হচ্ছে দেখো কি কি উপকরণ লাগে ফার্স্ট। এবারে বলতেছে যে উপকরণের উৎস কি। উপকরণের উৎস বলতে এটা বোঝাচ্ছে যে আমি ধরো একটা উপকরণের কথা বললাম, ওই উপকরণটা তো কোনো একটা সোর্স থেকে আসতেছে, সেই সোর্স কোনটা, ঠিক আছে। তো সেকেন্ড বলতেছে এইটা। আর তিন নম্বরে বলতেছে যে এই উপকরণটা কি উদ্ভিদের মধ্যে পড়বে নাকি প্রাণীজের মধ্যে পড়বে, নাকি আমরা মাটির নিচ থেকে খনিজ হিসেবে বিবেচনা করব, নাকি প্রাকৃতিকই না সম্পূর্ণ কৃত্রিম একটা উপাদানের কথা আমরা বলতেছি আর কি। চার নাম্বার পয়েন্ট হচ্ছে সেইগুলো। তাহলে আমার এখন প্রত্যেকটা পয়েন্টের তথ্য বসাতে হবে এবং এই তথ্য বসানোর সময় আমাকে এই বিষয়গুলো অবশ্যই অবশ্যই লক্ষ্য রাখতে হবে। প্রথম শর্ত হচ্ছে গিয়ে কি, কোথায়, আচ্ছা প্রথম শর্ত হচ্ছে কি কি উপকরণ লাগে, তারপরে কি যে উপকরণের শর্ত, যে উপকরণের নাম বলবো তার শর্ত, তিন নাম্বার সেই উপকরণটা কি উদ্ভিদ নাকি প্রাণীজ নাকি খনিজ নাকি কৃত্রিম, এবং চার নাম্বার কে তৈরি করেছে বা সংগ্রহ করেছে, এই যে উপকরণের যে উৎস, উপকরণের যে মূল উৎস, সেই উৎসটা কে আসলে সংগ্রহ করে, কে কালেক্ট করে, এইটা হচ্ছে আমার চার নাম্বার পয়েন্ট। সো আসো আমরা এক এক করে নামগুলো দেখার চেষ্টা করি। আচ্ছা, এক নাম্বার আমি লিখলাম, এই যে দেখো কি কি উপকরণ লাগে। এক নাম্বারে আমি লিখলাম হচ্ছে চালের গুঁড়ি। চালের গুঁড়ি আমার লাগতেছে। এখন কোশ্চেন হচ্ছে চালের গুঁড়ি কোথায় পাওয়া যায়? ধান গাছ থেকে, কারণ আমরা জানি যে ধান থেকে চাল হয়, চাল থেকে গুঁড়া, ওই ওই চালটাকে গুঁড়া করলেই সেটা হয়ে যায় চালের গুঁড়ি। সো আমরা উৎস হিসেবে লিখলাম হচ্ছে ধান গাছ। আচ্ছা, এবারে বলো ধান গাছটা কি উদ্ভিদ নাকি প্রাণীজ? অবশ্যই সেটা উদ্ভিদ হবে, কারণ আমরা গাছ কথা বলতেছি, ধান গাছ, তার মানে এটা অবশ্যই কি হবে? উদ্ভিদ হবে। এবং এই ধান গাছটা বা ধানকে কে সংগ্রহ করবে? কৃষক সংগ্রহ করবে। তো ফাইনালি আমরা বুঝতে পারলাম এইটুকু যে কৃষক ধান গাছ সংগ্রহ করবে, সেই ধান গাছ থেকে কি তৈরি হবে? চালের গুঁড়ি। সেই চালের গুঁড়ি থেকে কি তৈরি হবে? পিঠা তৈরি হবে। সো তোমরা আশা করি এই সিকোয়েন্সটা বুঝতেছো কিনা যে কৃষক ফার্স্ট সে ধান গাছ রোপণ করবে এবং সেটাকে সংরক্ষণ করবে, ধান গাছ থেকে তৈরি হবে চালের গুঁড়ি, চালের গুঁড়ি থেকে তৈরি হবে পিঠা, এবং সেই পিঠা আমরা গ্রহণ করব বা সেই পিঠা আমরা ভক্ষণ করব। আচ্ছা, গেল একটা। দুই নাম্বার পয়েন্টটা আমাকে বলতেছে, দেখো দুই নম্বর পয়েন্ট আমাকে বলতেছে, দুই নম্বর পয়েন্ট হচ্ছে ডিম। ডিমের কথা বলতেছে তারা। তা ডিমের সোর্স কি? ডিম আসবে কোন জায়গা থেকে? ডিম আসবে মুরগি থেকে। ডিমকে আমরা পাবো মুরগি থেকে, এবং ডিম হচ্ছে একটা প্রাণীজ, প্রাণীজ সম্পদ বা প্রাণীজ উপাদান। এবং নিচে লিখছি খামারি, ডিম খামারি লিখতে পারি আমরা, যে ডিম অর্থাৎ ডিম যেই ডিমটা যেই মুরগি পারবে সেই মুরগির যে মালিক সে হচ্ছে ডিমের মালিক বা মুরগির খামারের মালিক। তাহলে সে কি করবে? সে এটা এই ডিমটা সংগ্রহ করবে। তাহলে ফাইনালি কি বলা যায়? মুরগির খামারি বা ডিমের খামারি যেটাই বলো না কেন, সে ফার্স্টে ডিম সংগ্রহ করবে। সে ডিমটা কোথায় যাবে? সেই ডিমটা এখান থেকে যাবে হচ্ছে গিয়ে যে মুরগি, দেন হচ্ছে গিয়ে যে ডিম, আর দেন এটা হচ্ছে গিয়ে যে আমাদের পিঠা তৈরিতে এটা আমাকে হেল্প করবে। তিন নাম্বার পয়েন্টটা দেখো, তিন নাম্বার পয়েন্টটা দেখো, চিনি, যেটা বললাম যে দুধ এবং চিনি দিয়ে আমরা হচ্ছে গিয়ে যে শরবত তৈরি করব। তো তিন নাম্বার পয়েন্ট হচ্ছে চিনি। এখন চিনির মূল সোর্স কি? চিনির মূল সোর্স হচ্ছে আখ গাছ। আমরা আখ গাছ থেকে চিনি তৈরি করতে পারি, আখ গাছ থেকে আমরা চিনি তৈরি করতে পারি। তাহলে এটা এই চিনি, এটাকে আমরা কি উদ্ভিদ না কি প্রাণীর মধ্যে ফেলবো? যেহেতু আখ গাছ বলে দিয়েছি, তার মানে এটা হবে, এটা হবে অবশ্যই একটা উদ্ভিদ, উদ্ভিজ্জ। আর চার নাম্বার পয়েন্ট, এই চিনিটা প্রথম যে স্টেপটা কে নেয়? আখ চাষি। কারণ আখ চাষি ফার্স্টে আখ চাষ করে, সেই আখ থেকে হয় আখ গাছ, আখ গাছ থেকে হয় চিনি, চিনি থেকে হয় কি কে চিনি থেকে হয় হচ্ছে পিঠা, যে পিঠাটা আমরা গ্রহণ করি। তো আমাদের চিনি সম্পর্কে তথ্যগুলো কি কি? চিনি সম্পর্কে তথ্যগুলো হচ্ছে এরকম যে ফার্স্ট অফ অল চিনি, চিনি আসে কোন জায়গা থেকে? আখ গাছ থেকে। আখ গাছ আসে আখ চাষির চাষের মাধ্যমে, এটা একটা উদ্ভিজ্জ সম্পদ। এবং সর্বশেষ যে পয়েন্ট আমি দিলাম সেটা হচ্ছে দুধ।
এটা গরুর দুধ হতে পারে, খাসি ছাগলের দুধ হতে পারে, আর অন্যান্য যে সকল প্রাণী দুধ দিয়ে থাকে সেই সকল প্রাণী, মহিষ হতে পারে, তো আমি এদের কথাই বোঝাচ্ছি, ইভেন ভেড়া হতে পারে। তবে আমাদের দেশের প্রেক্ষাপটে গরুটা বেশি পপুলার, কারণ আমরা তো প্রাণী হিসাবে বা আমাদের গৃহপালিত প্রাণী হিসেবে গরুকেই বেশি প্রাধান্য দিয়ে থাকি। তো ফার্স্ট অফ অল দুধ, দুধ আসবে কোন জায়গা থেকে? গরু থেকে। আচ্ছা, এবার এই দুধ একটা কি প্রাণীজ সম্পদ বা প্রাণীজ উপাদান, এবং এই দুধ থেকে গরু থেকে যে আমরা দুধটা পাবো এটাকে আমাকে পেতে সাহায্য করবে কে? গরুর মালিক বা দোয়া, বা এখানে লেখা হচ্ছে গোয়ালা, মানে যে এই যে সাধারণত গরু থেকে দুধটাকে দহন করে নিয়ে বাজারে বিক্রি করে বা পার্সনদের কাছে বিক্রি করে, এইভাবে আর কি। তো আমরা ফাইনালি চারটা জিনিসের যেই তথ্য সেই তথ্যগুলো কিন্তু আমরা কালেক্ট করে ফেলেছি। আমি একটু এখানে তোমাদেরকে সবগুলো একত্রে করে দেখাই। চালের গুঁড়ি আসতেছে ধান গাছ থেকে, আর ধান গাছটা রোপণ করতেছে কৃষক, আর ধান গাছ একটা উদ্ভিজ্জ উপাদান। দুই নম্বর ডিম, ডিম আসতেছে মুরগি থেকে, আর এই মুরগিকে দেখাশোনা করতেছে মুরগির যে খামারি বা ডিমের যে খামারি, সে মুরগিকে টেক কেয়ার করতেছে, প্রোটেক্ট করতেছে, যার ফলশ্রুতিতে মুরগি আমাদেরকে ডিম দিচ্ছে। এবং এটা যেহেতু মুরগি বললাম, তার মানে এটা হবে কি একটা প্রাণী সম্পদ। তিন নম্বর দেখো, তিন নম্বর হচ্ছে চিনি। চিনি আসতেছে আখ গাছ থেকে, আখ গাছ আসতেছে আখ চাষির অনেক প্রচেষ্টার ফলে আমরা সেটা পাচ্ছি, এটা কিন্তু একটা উদ্ভিজ্জ উপাদান। আর চার নাম্বার বা সর্বশেষ হচ্ছে দুধের কথা বললাম। দুধ আসতেছে গরু থেকে, গরুটা তৈরি হচ্ছে বা গরুটা টেক কেয়ার করতেছে কে? গরুর মালিক, বা কোনো কোনো ক্ষেত্রে সেটাকে আমরা গোয়ালা বলি, যারা এরকম বিভিন্ন মালিকের কাছ থেকে দুধ সংগ্রহ করে সেগুলো বাজারে বিক্রি করে, এটা কিন্তু একটা প্রাণীজ। তাহলে এই যে আমরা চিনি, তারপরে দুধ, তারপরে ডিম, তারপরে চালের গুঁড়ি সমন্বয় করে যে পিঠাটা বানাচ্ছি, তাহলে এই পিঠার মধ্যে দুইটা উপাদান হচ্ছে প্রধান, একটা হচ্ছে উদ্ভিদ, উদ্ভিজ্জ, আর একটা হচ্ছে প্রাণীজ। প্রাণীজ উপাদানের মধ্যে হচ্ছে দুধ এবং ডিমটা আমরা প্রাধান্য দিচ্ছি, আর উদ্ভিজ্জ উপাদানের মধ্যে আখের রস থেকে চিনি এবং চালের গুঁড়া থেকে হচ্ছে কি আছে যে চাল বা চাল থেকে হচ্ছে চালের গুঁড়া, এইগুলো আমরা নিয়েই সম্পূর্ণ জিনিসটাকে প্যাকেজ বা একত্রিত করেই কিন্তু আমরা পিঠা তৈরি করতেছি। এই হচ্ছে গিয়ে কাজ। তো দেখো, সর্বোপরি আমি এই কথাটুকুই বলবো যে এইখানে আমি যে পয়েন্টগুলো দিয়েছি তোমরা কিন্তু পয়েন্টগুলো বুঝতে পেরেছো। তোমরা তোমাদের নিজস্ব যে খাবার যেটা তুমি খুব পছন্দ করো সেটা সম্পর্কে তথ্য সংগ্রহ করো, সেটা কোথায় তৈরি হয়, কিভাবে তৈরি হয়, কারা কারা এই এইটার সাথে বা সেই তথ্যের সাথে যুক্ত হচ্ছে আর কি, এইটা জানাটা তোমার দায়িত্ব, এটা জানাটা তোমার উচিত। অতএব আমার এই পার্টটুকু যদি বুঝে থাকো, আমি আশা করতেছি এইভাবেই তোমরা তোমাদের নিজেদের যে প্রিয় খাবার সেই খাবার সম্পর্কে একটা টেবিল বা একটা তথ্যর যেই ই সেই তথ্যগুলো তোমরা সেখানে দিতে পারবা। তো সর্বোপরি কথা হচ্ছে যে এই পর্বটা খুব মজার ছিল, আমরা অনেক কিছু শিখেছি, কিভাবে কাজগুলো হয়, কে কাজগুলো করে, কিভাবে কাজগুলো করে, সেই জিনিসগুলো সম্পর্কে আমরা এই এই পর্বে আমরা জেনেছি। তো আজকের পর্বটিতে আমি কিন্তু একদম শেষ পর্যায়ে চলে এসেছি। আর নতুন কোনো পর্ব নিয়ে, তোমাদের বিজ্ঞানের অনুশীলনী বইয়ের নতুন কোনো পর্ব নিয়ে আবার তোমাদের সামনে আমি উপস্থিত হব। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।